আজকে কিন্তু এসেছি খালামণির বারান্দাতে। গতকালকে আমার খালাতো বোনের বারান্দার যে গাছগুলো সেগুলো দেখিয়েছিলাম, আজকে এসেছি খালামণির বারান্দাতে। তো শুরুতে ঢুকে যেটা দেখলাম, মানি প্লান্টে একদম মানে ভরে গেছে পুরো মানে বারান্দার একটা অংশ। তো তার আগে কে কেমন আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো মানি প্লান্টগুলো খুব বেশি গ্রো হয়েছে, যদিও আমাদের বাসার মানি প্লান্টগুলো যে কেন গ্রো হয় না এটা বোঝাই মানে বুঝতেই পারি না। আর এটার সাথে এই গাছটা এই বারান্দাতেও আছে, ও বারান্দাতেও ছিল, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে সেই প্রিয় কাটা মুকুট গাছটা, এই গাছটা কিন্তু অনেক বেশি কিউট। আমাদের বাসার যে গাছটা সেই গাছটা আর এই গাছটা কিন্তু একই প্রজাতির সেম গাছ, আমি ডাল দিয়েছিলাম খালামণিকে, সেটাই কিন্তু অনেক কিউট হয়েছে। আর কিউট হয়েছে মানে এত সুন্দর ঝোপালো মানে হয়েছে, আর সেই সাথে কিন্তু ফুলে ফুলে ভরে গেছে পুরো বারান্দার একটা আকর্ষণ এখন এই কাটা মুকুট গাছ। ইউফোরবিয়ার এই প্রজাতিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক কিউট না? ইয়েস, অনেক বেশি কিউট। আর এটার পাশেই এই কিউট গাছটা আছে, এটাও কিন্তু অনেক মানে ঝোপালো হয়েছে, একদম ঝাউয়ের মতো হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে একটা কাঠগোলাপ গাছ আছে, কাঠগোলাপ গাছটা কিন্তু একটু মানে কেমন কেমন হয়েছে, তবে এটা কিন্তু অনেক বড় হয়, পানি দেওয়া লাগবে গাছটাতে। আর এই পাশে আছে একটা রঙ্গন গাছ, রঙ্গন গাছটাও মোটামুটি কিন্তু ঝোপালো আছে, কিন্তু পানি দেওয়া লাগবে। আসলে সবাই এত ব্যস্ত, আর যেহেতু মামুনি অসুস্থ ছিল, এরকম সিচুয়েশনে আসলে গাছের আর কি যত্ন নেবে, নিজেরাই যে অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে, সবাই তো অনেক বেশি টেনশনে ছিল, অনেক খারাপ সময় গেছে সবার উপর দিয়েই, এ কারণে কিন্তু এগুলোতে ওভাবে যত্ন নেওয়ার টাইম হয়নি। এটার উপরেই এই যে স্ট্যান্ডে স্পাইডার Plant রেখে আনা রেখেছেন খালামণি। আসলে এটা হচ্ছে খালামণির বারান্দা, আর এর আগে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে আমার খালাতো বোনের বারান্দা। তো দুইজনের বারান্দা দুইজন নিজের মতো করে সাজিয়েছে। তো এই গাছটা কিন্তু অনেক বেশি ঝোপালো হয়েছে, অনেক ভালো লাগছে, এত বড় হয়েছে দেখার মতো কিন্তু এটা। আর এটার পাশে এই যে কচু গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগছে। এটার পাশে এই যে একটা হ্যাঙ্গারে কিন্তু এখানে স্পাইডার Plant রাখা আছে, এই গাছটাও অনেক বেশি মানে ঝোপালো হয়েছে। আর এখানে আছে কিছু পর্তুলিকা গাছ, পর্তুলিকা গাছগুলো বেশ হয়েছে, এই যে মানে মোটামুটি অনেক সুন্দর হয়েছে। পর্তুলিকার পাশে এখানে টাইম ফ্লাওয়ার, যেটা নয়টা গাছ বলি, এখানে কিছু নয়টা গাছ আছে, এগুলো কিন্তু বেশ সুন্দরই হয়েছে। এখানে কিছু নয়নতারা আছে, কিছু রেইন লিলি আছে, আরো কিছু অন্যান্য গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, ইঞ্চি Plant আছে। আসলে অল্প মানে জায়গার মধ্যে অনেকগুলো গাছ খালামণি রেখেছেন। এখানে মনে হয় baby টিয়ার্স আছে, মানে অনেকগুলো গাছই আছে। তো আজকে বারান্দায় আর বেশি ডিটেলস দেখাচ্ছি না, ওই বারান্দায় দেখাইছি অনেক কিছু, তাই এই বারান্দায় অল্প কিছু গাছই দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগলো। দিছে মশা মারার ধোয়া দিছে, ধোয়া দিছে আর মশা মরে গেছে সবাই। মশা কামড় খাচ্ছে, মরে গেছে সবাই, আর কামড় খেতে পারবে না। ইয়ে মশা সব মরে গেছে, তাই না? আর কামড় খেতে পারবে না।
আর এই তো এদিকে তাপসির এই যে তার মামার সব হচ্ছে বাজার গুছিয়ে নিচ্ছে, স্বপ্ন থেকে আনা বাজার সে এই যে ডাইনিং টেবিলের সামনে সুন্দর মতো করে সব গুছাই দিছে, কি কি আনছে সেগুলা ব্যাগ থেকে বের করছে আর এখানে এভাবে সাজিয়ে সাজিয়ে রাখছে। আর এই যে New মার্কেট থেকে সব কেনাকাটা করে তুমি এগুলা পাড়ায় খুশি। এই যে সব বাজার তাপসির সব ব্যাগ থেকে নামাচ্ছে সুন্দর করে।
তাপসিরের মামা আমাদের তন্ময় ভাইয়া প্রত্যেক মাসে স্বপ্ন থেকে ঘরে বসে এভাবে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করে, তারা এসে বাসায় ডেলিভারি দিয়ে যায়। আর এবার তাপসির তো সবগুলো একসাথে পেয়ে ওর খেলনার সামগ্রী মনে করে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর এই টাইমটা আসলে ও নিজের মতো করে খেলছিল, এতে কিন্তু আমাদেরও বেশ রিলিফ লাগছিল। আর খালামণি সন্ধ্যাবেলায় হালিম রান্না করেছিল, সবাই মিলে অনেক মজা করে হালিম খেলাম। হালিমটা সত্যি অনেক বেশি মজা হয়েছিল। আমার একটু বাইরে কাজ ছিল তাই বের হব, তখন তাপসিরকে নিয়েই বের হয়েছিলাম। ও আসলে একটু বাইরে গেলে ভালো থাকে, আর আমার সাথে গেলে ওর ভালোই সময় কাটে। আর আমি যাওয়ার সময় তন্ময়কেও সাথে করে নিয়েছিলাম। তো আমরা এই তো তিনজন একসাথে যাচ্ছি বাইরে কাজগুলো করে নেওয়ার জন্য। তখন কিন্তু অলমোস্ট বেশ টাইম হয়ে গিয়েছিল, মানে বেশ রাত হয়ে গিয়েছিল। তবে তাপসির কিন্তু বের হয়ে বেশ মজা পাচ্ছিল। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমাদের পেজটিতে ফলো দেবেন, ভালোবেসে আমাদের পাশেই থাকবেন। আড়ং, best buy এবং ডিআইওয়াই থেকে আমরা কি কি কিনেছিলাম সেটা ভিডিওর শেষ অংশে রাখবো। আসলে ওইটুকু অংশ আমরা সরাসরি ভয়েস দিয়ে করেছিলাম, ভেবেছিলাম যে এই অংশটা ওই দিনই আপলোড করে দেব, কিন্তু আর সে সময়টা পাইনি। পরবর্তীতে আমি ধীরে ধীরে সবগুলো সিকুয়ালি আপলোড দিয়েছি। একদিন পরে আজকে আমরা দুই কপত কপতে বের হয়েছিলাম একটু নিজেদের মতো টাইম স্পেন্ড করার জন্য। সেই সাথে মার্কেটগুলোতে একটু গিয়েছিলাম, আর কি কি করেছি সেগুলো তো আগের ভিডিওতে দেখাইছি।
আসলে কি কিনেছি সেটাই আগে দেখাই, আর মার্কেটে কবে গিয়েছি সে ভিডিও যে কখন আপলোড হবে তার ঠিক নেই।
বা কোনটা এটাও আগে আপলোড হতে পারে, বা মার্কেটের ভিডিও আগে আপলোড হতে পারে, ঠিক নাই।
এই যে আমি best buy থেকে কিউট এই জিনিসটা কিনেছি, যেহেতু আমি বলি যেহেতু আমাদের ওয়াল হ্যাঙ্গিং সেলফটা আছে, ওইখানে যদি আমি এটা সুন্দরভাবে রাখি, যদিও বা আমি এখনো রাজবাড়ি যেতে পারছি না, কিন্তু তাফসিরের বাবার হাতে এই সুন্দর জিনিসটা আমি পাঠিয়ে দিব।
এই যে best buy থেকে কিউট এই, ওকে বলো,
আমার কাছে হ্যাঁ, এটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে বলে বোঝাতে পারবো না।
এটা কি আমাকে রাখতে হবে আমি জানি।
এটা best buy থেকে নিয়েছি। আর একটা candle নিয়েছি, সেটা হচ্ছে যে আড়ং থেকে নিয়েছি।
মানে আমরা মেইনলি গিয়েছিলাম তানুর ফেসিয়াল করতে, ওর হেয়ার কাট করতে, আর ফাঁকে ফাঁকে আমরা সবগুলো মার্কেটে আসলে ঢু মেরেছি।
কারণ আসলে না, আমি তো রেগুলার ফেসিয়াল আমার হয় না, কারণ আমি যেখানে থাকি আসলে আমার করা হয় না। আর বেশ অনেক দিন পর করেছি। আর আমি অনেক বেশি অসুস্থ, আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছে, তাই মনটা একটু ভালো রাখার জন্যই এসব করা।
আসলে কয়টা দিন যেরকম অবস্থা গেছে ওর আসলে স্কিনের অবস্থা খুবই খারাপ, মানে নিজের অযত্ন বা নিজের মানে অবহেলায়, আর সবচেয়ে বড় কথা টাইম পাইনি, এই কারণে ওর খারাপ অবস্থা, এই কারণে একটু ফেসিয়াল করে নিল।
অবহেলা, অবহেলা।
আর আমিও একটু ওকে ইন্সপায়ার করলাম যে এগুলো করলে একটু ওর মনটা ভালো হবে। আর সে সাথে একটু মার্কেটগুলোতে আসলে মার্কেটগুলোতে একটু মানে গিয়ে ঢু মেরেছি, এতে কিন্তু ভালো লেগেছে।
হ্যাঁ, আমি করতে চাইনি, তাফসিরের আব্বু জোর করেছে করার জন্য।
আসলে প্রত্যেকটা মানে জায়গাতেই আমাদের মানে যাওয়ার অনেক মানে ইচ্ছা ছিল।
আর আর এই যে candle টা আমার অনেক বেশি পছন্দ হয়েছে আড়ঙের।
আর হচ্ছে যেহেতু আমরা ঢাকার বাইরে থাকি তাই চাইলেই সবগুলো হাতের কাছে পাই না, একই জায়গায় ঘুরে ফিরে যাই। আর এখানে এসে যেটা করেছি, আমরা সবগুলো মার্কেটে গিয়ে মানে বেশ খানিকটা টাইম মানে কাটিয়েছি, আর আসলে অনেক ভালো লেগেছে এই কারণেই।
আর আমি যা শোনো শোনো দেখে দেখে এসেছি, ভালো লেগেছে।
তো এরপরে আড়ং থেকে
আর তো যাই হোক, আমি কতদূর আমার রূপচর্চা করি সেটা যখন পার্লারে গিয়েছিলাম তারা আমাকে বলেছিল আসলে আপনি ফেসের কোনোই যত্ন নেন না, আসলে তাই আমি ফেসের কোনো পরিমাণ যত্ন নিই না। তো যাই হোক, যেহেতু আমি আড়ংয়ে গিয়েছি সেজন্য আমি একটা ফেস প্যাক কিনেছি, অরেঞ্জ পিল ফেস প্যাক।
আড়ংয়ের আর্টের এই ফেস প্যাকটা
আমার কাছে এটা ভালো লাগলো তো কিনে ফেললাম। জানি না এটা আমার কতদিন পর্যন্ত আমি ইউজ করতে পারবো, আদৌ দুই তিন দিনের পর পারবো কিনা জানি না, কারণ
পারবে কিনা, মানে কেন এটা বলছে সেটা আমি বলি, কারণ ও এতগুলো হেয়ার প্যাক ফেস প্যাক কিনে যেটা আসলে ও শেষ করতে পারে না, ওইটা এক সময় ডেট এক্সপায়ার হয়ে যায় অথবা বাসাতেই পড়ে থাকতে থাকতে সেটা ময়লার ঝুড়িতে চলে যায়, এই কারণে এই কথাটা বলেছে।
সেজন্য তারপরও আমি মানে মন চায় কিনে ফেলে, হাতে যখন নজর পড়ে ভাবি কিনি ইউজ করবো, কিন্তু আসলে মন ভালো থাকে না, করতে ইচ্ছে করে না, মানে ভালো লাগে না এক কথায়।
হ্যাঁ, আর এই যে ছোটখাটো জিনিসগুলো আসলে কিনতে কিন্তু ভালোই লাগে।
এই জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর
আর আমরা কিন্তু ডিআইওয়াই তেও গিয়েছিলাম, সেখানে গিয়ে আমাদের খালাতো বোন তনিকার জন্য একটা হেয়ার ব্যান্ড কিনেছি, ওটা পেয়ে সে অনেক খুশি।
সেটা হ্যাঁ,
তো সেটা আসলে আগের ভিডিওতে তো দেখালাম, মানে কোন আসলে কোন ভিডিও যে কখন যাবে আমরা জানি না, আমরা রেকর্ড করার কথা রেকর্ড করছি, আসলে কখন এডিট করতে পারবো, আদৌ করতে পারবো কিনা, কবে পারবো জানি না, এই কারণে বারবার এভাবে বলছি।
আগের ভিডিওতে কেন, আজকের ভিডিওতে ওটা যাবে।
তো কোন ভিডিও কখন যায় তার ঠিক নাই, যেটা আগে করবো সেটা আগে যাবে, হয়তো এটা সরাসরি ভয়েস দিয়ে করছি, এটা আগে যেতে পারে।
হুম।
আচ্ছা ঠিক আছে,
তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শরীরের যত্ন নেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, মামুনির জন্য দোয়া করবেন। আর এই শীতে অবশ্যই আপনার বাসায় যারা বয়স্ক আছে, বাচ্চা আছে, তাদেরকে একটু স্পেশাল কেয়ার রাখবেন।
আজকের ভিডিও এখানে শেষ করছি। Thanks for watching and আসসালামু আলাইকুম।